এটি পবিত্র রজব মাস, আপনারা জানেন। এই রজব মাস পাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। নবীজি আল্লাহর কাছে চেয়ে নিতেন, আল্লাহ রজবকে বরকতময় করো, এরপরে শাবানকে, ওয়া বাল্লিগনা ইলা রমাদান, আমারে রমাদানে পৌঁছে দাও। নবীজির মতো মানুষ রজব মাস পাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করতেন, অথচ আমাদের রজব চলে যাচ্ছে, আমরা টেরই পাচ্ছি না। আমরা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমাদান মাস ব্যতীত রজবে এবং শাবানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি পরিমাণ রোজা রাখতেন যা অন্য কোনো মাসগুলিতে রাখতেন না। সুবহানাল্লাহ। পবিত্র রজব শাবানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের পরিমাণ এতটাই বাড়িয়ে দিতেন যা অন্য মাসগুলিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দিনেই সব মাসেই আমল করতেন, কিন্তু বেশির থেকে বেশি আমলগুলি করতেন রজবে, শাবানে, রমাদান। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমাদান ব্যতি রেখে রজবে, শাবানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমলগুলি বাড়িয়ে দিতেন, আমাদেরকে করার ব্যাপারে যেভাবে তাগিদ দিতেন, অন্য মাসগুলিতে আমরা এগুলি দেখতাম না। সেই রজব মাস আমাদের চলে যাচ্ছে, আমাদের খবরই নেই। পবিত্র রজব মাস যেহেতু আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমাদের সবার চাওয়া থাকবে এই রজবকে যেন আল্লাহ তাআলা আমাদের জন্য বরকতময় করে দেন। আমরা যেন এই রজব মাসে বেশি বেশি করে নফল ইবাদতগুলি বাড়াতে পারি, এবং যদি পারি আমরা যেন নফল রোজাগুলো রাখি। রোজা রাখলে তো আর লস নেই। আমার মনে হয় একটা মানুষ যদি সুস্থ থাকতে চায় তাহলে তাকে প্রত্যেক সপ্তাহে একটা করে রোজা রাখার দরকার। আপনি 7 দিনের ভেতরে যদি একটা করে রোজা রাখেন, তাহলে যে 6 দিনে যেটা খাচ্ছেন সব তো আর বের হয় না, যেটা আটকা পড়ে যায় সেটাকে বলা হয় বর্জ্য পদার্থ। এটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। শরীরে জমে থাকা এই বর্জ্য পদার্থগুলো শরীর থেকে যদি আপনি মেরে ফেলতে চান, দূর করতে চান, তাহলে আপনাকে সপ্তাহে একদিন না খেয়ে থাকা লাগে, অর্থাৎ রোজা রাখতে হবে। শুনতেছেন? রোজা রাখলে পরে কোনো লস নেই। একদিকে নিজের উপকার, অপরদিকে সন্তুষ্টি কার? আল্লাহ। এই জন্যে রজব মাস যেহেতু আমরা পেয়েছি, যেহেতু এ মাসের পরেই পবিত্র মাহে রমাদান, আমার মনে হয় এখন থেকেই আমাদের রমাদানের প্রস্তুতি গ্রহণের দরকার। এই জন্য আমরা যদি পারি নফল রোজাগুলি রজব মাসে যত মানে জয়টাই পারি, নিজে থেকে নিয়ে শুরু করে পরিবারে নিজের স্ত্রী ছেলেমেয়েরাও যদি রাখতে পারে তাদেরকে উদ্বুদ্ধ করা পারবো তো ইনশাআল্লাহ। রজব মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি একটি মাস। আপনারা জানেন আরবি 12টি মাসের ভেতরে 4টি মাস আল্লাহর কাছে সম্মানিত। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ বলেন আমার গণনা মতে মাস হচ্ছে 12টি। এই 12টি মাসের ভেতরে 4টি মাস হচ্ছে সম্মানিত, যেটাকে আরবিতে বলা হয় আরবাআতুল হুরুম। তার ভেতরে প্রথম মাসটি মুহররম, দ্বিতীয় মাসটি রজব, তৃতীয় মাসটি হচ্ছে জিলকদ, চতুর্থ মাসটি হচ্ছে জিলহাজ। এই যে 4টি মাস বললাম, এই 4টি মাস আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত, অত্যন্ত প্রিয়। পবিত্র রজব মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে মেরাজ করেছেন। কি করেছেন বলেন? মেরাজ করেছেন। তিনি মেরাজ থেকে আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। কেউ যদি গুরুত্ব দিয়ে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমলনামায় দান করেছে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যুগে যুগে যত নবী এবং রসুল পৃথিবীতে এসেছেন, কম বেশি প্রত্যেকটা নবী এবং রসুল আল্লাহর সাথে মেরাজ করেছে। বিভিন্ন নবী রসুলদের মেরাজগুলি হয়েছে বিভিন্ন ক্যাটাগরি। হযরতে মুসা আলাইহিস সালামের মেরাজ হয়েছে তুর পাহাড়, কোথায়? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মেরাজ হয়েছিল আগুনের ভেতরে। ইউসুফ আলাইহিস সালামের মেরাজ হয়েছিল জেলখানায়। হযরতে ইউনুস আলাইহিস সালামের মেরাজ হয়েছিল মাছের পেটের ভেতরে। শুনতেছেন আপনারা? আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মেরাজ হয়েছিল সরাসরি আরশে আজিমে।
আর আমাদের জন্য আল্লাহ তাআলা মেরাজ বানিয়ে দিয়েছেন নামাজের ভিতরে। নবীজি বলেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। যখনই নামাজে দাঁড়াবেন, সেটা নফল হোক, সেটা ফরজ হোক, সুন্নাত হোক, যখনই আপনি নামাজে দাঁড়াবেন তখনই যেন আল্লাহর সাথে আপনি মেরাজ করছেন। সুবহানাল্লাহ। নবী রাসূলদের মেরাজগুলি হয়েছিল এক একজনার এক এক ক্যাটাগরিতে, কিন্তু আমাদের জন্য আল্লাহ মেরাজ করে দিয়েছে নামাজের ভিতরে। কিসের ভিতরে বলেন? নামাজের ভিতরে। যখন আপনি নামাজে দাঁড়াবেন, আল্লাহ এবং আপনার মাঝে কোনো দূরত্ব থাকে না। যখন কেউ নামাজে দাঁড়ায়, বিশেষ করে সে যখন সেজদায় পড়ে যায়, আল্লাহ এবং বান্দা দুজনে একাকার হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দাও, আমার নিকটবর্তী হও। পৃথিবীতে আল্লাহর কাছাকাছি যদি কেউ আসতে চায়, আল্লাহর নিকটবর্তী যদি কেউ হতে চায়, তাকে সেজদা দেয়া লাগে। সেজদার বিকল্প নেই। আল্লাহ তাআলাই বলছেন, সেজদা দাও, আমার নিকটবর্তী হও। বলেন, সেই সেজদা দিতে গেলে নামাজের দরকার আছে না? সমস্ত নবী রাসূলদের জীবনীগুলি আপনি পড়েন, আপনি এটাই পাবেন। তারা যখন কোনো বিপদে পড়েছেন, সঙ্গে সঙ্গে উযু বানিয়ে নামাজে দাঁড়িয়ে তারা সেজদা করেছে। তারা সেজদায় পড়ে আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ সাথে সাথে তাদেরকে তা দিয়েছেন। এমনকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম যখন এই কোনো বিপদ দেখতেন, দ্রুততার সাথে তারা উযু বানিয়ে নামাজে দাঁড়াতেন, লম্বা করে সেজদা দিতেন। সেজদায় পরে আল্লাহরে ডাকতে দেরি, আল্লাহ পাক তাদের জায়েজ আশাগুলি পুরা করতে দেরি না। সুবহানাল্লাহ। আজ এই বাংলাদেশে আমরা সেই রসুলের উম্মত দাবি করার পরে বিপদে পড়লে নামাজ কালাম আল্লাহ রসুল তো আখেরাত পরকাল তো কিছুই নেই, আমাদের ভিতরে ফতোয়াবাজি শুরু হয়ে যায়। আল্লাহ শুধু আমারই দেখে, নেই এরকম লোক নেই, আমি এত কিছু করি, আল্লাহ শুধু আমারই দেখে, আল্লাহর কাউরে দেখে না, শুধু আমারই দেখে। আপনি যখনই বিপদে পড়বেন, দ্রুততার সাথে উযু বানিয়ে নামাজে দাঁড়াবেন।
সেজদায় পড়ে লম্বা করে একটা সেজদা দেবেন, ডাক দিয়ে আল্লাহরে যা বলবেন আল্লাহ পাক আপনার সব কথা শুনে ফেলবে ইনশাআল্লাহ। কারণ যখন আপনি সেজদায় পড়ে যাবেন, আল্লাহ এবং আপনার মাঝে কোনো দূরত্ব, বলেন দূরত্ব থাকে। আদর্শ সেই মানুষ আমরা বিপদে পড়লে সেজদা নেই, নামাজ নেই, আল্লাহর উপর আস্থা নেই। আমাদের অনেকের আস্থা তৈরি হয়ে যায় মানুষের প্রতি, বাঁচাও বাঁচাও আমারই বাঁচাও। তামাম পৃথিবীর মানুষ যদি আপনার এই চেষ্টা করে আর আল্লাহ যদি আপনারে না বাঁচায়, তামাম পৃথিবীর মানুষ চেষ্টা করে সফল হতে পারে? বলেন বলেন বলেন। তামাম পৃথিবীর মানুষ একদিকে আর আল্লাহ একদিকে। কি আল্লাহর কাছাকাছি কেউ যাবার সক্ষমতা রাখে? আবার অনেকে চলে যায় বিভিন্ন মাজারে, বিভিন্ন খানকায়, বিভিন্ন বাবার কাছে। অনেকে চলে যায় বড় বড় হুজুরদের কাছে। নিজের চোখে আমি দেখেছি অনেক মানুষ মাজারে গিয়ে কি শুরু করেছে, মাথায় কাজ করেন। মসজিদ আছে আল্লাহর ঘর, সেখানে গিয়ে সেজদা দেয় না, অথচ বাবার মাজারে গিয়ে সেজদা দেয়। এরকম পাগলও এদেশে আছে না নেই? আপনারে মাজার কি দেবে? কবরের ভিতরে যিনি আছেন ওই মরা মানুষটা আপনারে কি দেবে বলেন? আপনার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আপনি লম্বা করে সিজদা দেন, দিয়ে আল্লাহরে ডাকেন, তিনি হয়তো দিতে পারবেন না, নাকি? বলেন বলেন। মসজিদ, এই মসজিদকে কেন মসজিদ বলা হয়? মসজিদ হচ্ছে সিজদার স্থান। কিসের স্থান? সিজদার স্থানকে বলা হয় মসজিদ। যেহেতু মসজিদ ঘরে কি হয় বলেন বলেন বলেন? যেহেতু মসজিদ ঘরে সিজদা হয়, এই জন্য মসজিদকে বলা হয় মসজিদ। এই ঘরকে বলা হয় কি? মসজিদ, সিজদার স্থান। জানাজার নামাজ আপনারা নিশ্চয় পড়েছেন, অনেকে পড়িয়েছেন। জানাজার নামাজে কি সিজদা আছে? হ্যাঁ হ্যাঁ, নাই। রুকু আছে? তো মরা মানুষের সামনে আপনি দাঁড়িয়ে যে নামাজ আদায় করছেন, এতে রুকুও নেই, সাজদাও নেই। খুব খেয়াল করে শোনা লাগবে। মরা মানুষকে সামনে নিয়ে যে নামাজ আদায় করা হয় তাকে জানাজার নামাজ বলে। কিসের নামাজ? জানাজার নামাজ বলে। এই জানাজায় রুকুও নেই, সাজদাও নেই।
আপনি এখন চিন্তা করেন তো, মরা মানুষের সামনে দাঁড়িয়ে জানাজার নামাজ পড়লেন, রুকু নেই, সেজদা নেই। রুকু সেজদা দিলে নামাজ হবে তো নাকি না? অথচ সেই মানুষ আপনি চলে যান খাজার দরবারে, বাবার দরবারে, মাজারে গিয়ে আপনি সেখানে সেজদা করেন, আপনার কিছু আছে? পৃথিবীর মানুষ যেটা দিতে পারে না, ওটা একমাত্র দেবার সক্ষমতা রাখে কে? বিশ্বাসে যদি আপনার না থাকে তো আপনার ঈমান আছে বলে তো আমার মনে হয় না। সূরা তাওবার 51 নাম্বার আয়াতটা আপনি দেখবেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলেন, হ্যাঁ নবী আপনি বলুন, আমার বান্দাদের এই 4 ইঞ্চি কপালে আমি যেটা লিখে রেখেছি, নির্ধারণ করেছি, এর কমও হবে না, বেশিও হবে না। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর আপনি মুমিনদেরকে বলেন তারা যেন আমি আল্লাহর উপরে আস্থা রাখে, ভরসা রাখে। কে বলছেন? অথচ সে আস্থা বিশ্বাস আজ আমাদের নেই। আমাদের বিশ্বাস তৈরি হয়ে গিয়েছে মানুষের প্রতি, আমাদের বিশ্বাস তৈরি হয়েছে চাকরি বাকরির প্রতি, ক্ষেত খামারের প্রতি, ব্যাংক ব্যালেন্সের প্রতি, বিভিন্ন মাজার খানকার প্রতি। বলেন, বিশ্বাস হবার কথা কার প্রতি বলেন তো? একজন মুমিন হবার জন্য, একজন প্রকৃত মুমিন হবার জন্য যে শর্তগুলি দরকার, যে গুণাবলী থাকা দরকার, তার ভেতরে 3 নাম্বার গুণাবলী এটা, মুমিন যারা হবে, যারা ইমানদার দাবি করবে, ওরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। আল্লাহ বাদ দিয়ে আর কারোর উপরে ওদের আস্থা থাকতে বলেন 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 পারে না। আছে কি সেই আস্থা আমাদের আছে? আমাদের আস্থা তৈরি হয়ে গিয়েছে ওই যে বললাম না, মানুষের প্রতি, দুনিয়ার মাখলুকের প্রতি, বিভিন্ন মাজার খানকার প্রতি। আমি হতভম্ব হয়ে যাই, মানুষ এত নিচে নামতে পারে কি করে? বাংলাদেশের বিভিন্ন জেলায় মাহফিলগুলির শোভাতে যাওয়া হচ্ছে, এমন এমন জেলা আছে পানি আর তেলে ফু দিতে দিতে নিজে মনে হচ্ছে মারা যাচ্ছে, লাইন ধরছে।
এই বলে কি হুজুর বারে বারে ছেলে হয়, একটু পানি ভালো করে ফু দিয়ে দেন যেন এবার মেয়ে হয়। এই বলে হুজুর বারে বারে মেয়ে হয়, ছেলের একটা বড় আশা, একটু ভালো করে ফু দিয়ে দেন যেন একটা আল্লাহ ছেলে দেয়। এই বলে কি হুজুর কোনো বাচ্চা কাচ্চা নেই, খুব বিপদে আছি হুজুর, একটু ফু দেন ভালো করে, মেয়ে হলেও যেন আল্লাহ একটা দেয়। এই বলে কি হুজুর স্বামী স্ত্রীর ভেতরে মিল মহব্বত ভালোবাসা নেই, একটু ফু দেন যেন সম্পর্কটা গাঢ় হয়। এই বলে হুজুর ছেলে মেয়ে কথা শুনে না, এই বয়সে অনেকে হয়েছে নেশাখোর, বাবাখোর, গাঁজাখোর, মাথায় কাজ করে না। মানুষ যে ঝাড় ফুঁক, পানি পড়া, তেল পড়া, তাবিজের উপরে এতটা নির্ভরশীল, শুধু এই দিনাজপুরের এই একটি থানা বিরামপুর থেকে আপনি বুঝতে পারবেন না। আচ্ছা আপনারা বলেন, আমাদের তেল পড়াতে, পানি পড়াতে, ঝাড় ফুঁকে যদি কাজ হতো, তাহলে আমাদের মতো কত হুজুর আছে দেখেন, জোড়ায় জোড়ায় মেয়ে। আচ্ছা তারা কি ঝাড় ফুঁক দিয়ে ছেলে বানায় নিতে পারতো না? না, আপনাকে কথা বলা লাগবে। আপনি এত বোকার স্বর্গে চড়ে আছেন কেন? আপনি এত বোকা কেন? কবে চালাক হবেন? বাংলাদেশের খ্যাতনামা আলেমদের ভেতরে আমির হামজা একজন না? বলেন না কেন? তা আমির হামজার এক এক করে তিনটা মেয়ে, তিন নাম্বার মেয়েটা ওরা সবাই জানে ছেলে হবে, ছেলের নাম পর্যন্ত রেখেছে। সন্তান পৃথিবীতে আসার পরে তাকিয়ে দেখে এ মা, হুজুরদের পানি পড়ায় যদি এত কাজ হয়, হুজুরদের পানি পড়ায় যদি ছেলের বদলে মেয়ে হয়, মেয়ের বদলে ছেলে হয়, এই হয় সেই হয়, তো হুজুরদের তো বারে বারে মেয়ে হবার কোনো প্রশ্নই না। হুজুররা কি ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারতো না? বলে না কেন? এই যে বগুড়ার কাহালুতে বাড়ি, বজলুর রশিদ, আমরা তাকে চাচা বলে সম্বোধন করি, চাচার কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকা। চাচার পরপর তিনটা মেয়ে। উনি কি কম চেষ্টা করেছে, কম আল্লাহর কাছে চেয়েছে যে আল্লাহ আমাকে একটা সন্তান ছেলে দিও? তাহলে আমরা হুজুররা, আমরা আমাদেরই ঠেকাতে পারি না, আপনাদের ঠেকাবো কি করে বলেন? আমরা তো আমাদেরই ঠেকাতে পারি না। কমন সেন্স জাগ্রত হয় না? আল্লাহর উপরে তাওয়াক্কুল করা লাগবে, আল্লাহর উপরে আস্থা রাখা লাগবে। আপনি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারেন, আল্লাহর উপর আস্থা রাখতে পারেন, দুনিয়ার সকল জায়গায় আমার আল্লাহ আপনার মাথাটা উঁচু করে দেবে।
ফাহুয়া হাসবুহ। যে বা যারা, যে কেউ হতে পারে, আমি হতে পারি, উনি হতে পারে, উনি যে কেউ হতে পারে, মানুষের ভিতর থেকে যারাই আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ তাআলা কেবল তাদের জন্যই যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। সেটা আজ আমরা যেন দিনের পর দিন হারিয়ে ফেলছি। আমি যে কথায় ছিলাম, নবী রাসূলরা বিপদে পড়লে সেজদায় পড়ে যেতেন, সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে চাইতেন। এই আমলটা কি আমাদের সবার দরকার না? বলেন। আল্লাহ তাআলা সকল ইমানদারদেরকে ডাক দিয়ে দুইটা কথা ধরিয়ে দিচ্ছেন। দেখেন, এদিকে তাকান। সকল ইমানদারদেরকে, মুমিন যারা, তাদেরকে ডাক দিয়ে আল্লাহ দুইটা কাজ ধরিয়ে দিচ্ছেন। এক নাম্বার কাজ হচ্ছে নামাজ, দুই নাম্বার কাজ হচ্ছে ধৈর্য। কমন আয়াত, এটা আমরা সবাই জানি, সবার মুখস্থ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, ওহে ঈমানের দাবি করো যারা, আমি আল্লাহ তোমাদের বলছি, তোমরা যদি আমার কাছে কিছু পেতে চাও, আমার কাছে যদি কোনো সাহায্য চাও, তাহলে ধৈর্য এবং নামাজের মধ্য দিয়েই চাও। কয়টা অপশন? একটা কি ধৈর্য, আর একটা কি নামাজ। কিছু একটা হলেই তো আমাদের ভেতরে জান থাকে না। একটু ধৈর্য ধরেন না, একটু অপেক্ষা করেন। আল্লাহ আপনাকে যেটা দিয়েছে এটা দিয়ে তো আপনাকে আল্লাহ পরীক্ষাও করতে পারে, পারে না ভাই? নানা ভাবে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে, তো সে সুযোগটাই তো আপনি দেন না। চিংড়ি মাছের মতো লেফে যান এর কাছে ওর কাছে, এর কাছে। সামান্য জ্বর সর্দি হলেই, আরে ভাই 3টা দিন একটু প্যারাসিটামল খেয়ে দেখেন। বিজ্ঞানের থিওরি অনুযায়ী অ্যান্টিবায়োটিক অন্তত 3 দিন 5 দিনের পরে খান, আপনি পাগল হয়ে যান, আপনি যেন আর বাঁচেন না। এর কাছে ওর কাছে এর কাছে ওর কাছে ডাক্তার পাল্টাতে পাল্টাতে আপনি হয়রান। রোগ ব্যাধি দিয়ে মুমিনের জীবনের গোনাগুলি ঝরিয়ে ফেলেন কে? রাস্তায় হাঁটছেন, ছোট্ট একটা ইটের টুকরো যদি আপনার পায়ের আঙ্গুলে লাগে, একটু যদি রক্তক্ষরণ হয়, এর দ্বারাও আল্লাহ জীবনের অপরাধগুলি ঝরিয়ে ফেলে। সামান্য একটু জ্বর দিয়ে সর্দি দিয়ে জীবনের অপরাধগুলি আল্লাহ কি করেন বলেন? বলেন। তার মানে সে সুযোগটা একটু নেবেন না, দেবেন না? আপনার ওই আছে, ওই রকম কিছু আছে, আপনি ভেঙ্গে পড়েন। আচ্ছা, মুমিন কি কখনো মনোবল হারাতে পারে?
মুমিন কোনো অবস্থাতেই মনোবল হারাতে পারে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর ফাইনালি রায় হচ্ছে তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, ভেঙ্গে পড়বে না, হতাশ হবে না। তামাম পৃথিবীর মানুষ তোমাদের ছেড়ে দিলেও আমি আল্লাহ ছেড়ে দিইনি, আমি আল্লাহ তোমার পাশে আছি। কে বলছেন? তো আল্লাহ যার পাশে থাকে তার ভয় আছে? কোনো ভয় নেই। এই জন্যে আল্লাহর কাছে যখন আমরা কিছু চাওয়ার নিয়ত করব, দুইটি জিনিস আমরা মাথায় রাখবো। এক নম্বরে ধৈর্য, আর দুই নম্বরে কিসের মধ্য দিয়ে? নামাজের মধ্য দিয়ে। যেহেতু রজব মাস, এ মাসে আল্লাহ রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে এসেছিলেন। আমরা গুরুত্ব দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, পারবো না ইনশাআল্লাহ? আপনি যত বড় ইসলামী আন্দোলনের নেতা হন না কেন, যত বড় কর্মী হন না কেন, যত বড় আপনি পীর সাহেব হন না কেন, আগে নামাজ। আগে কি? আরো জোরে বলেন, আগে নামাজ। নামাজ যদি ঠিক থাকে বদবাকি সব আপনার অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। নামাজ নেই, আপনার কিচ্ছু ঠিক নেই। আপনি কি কথা শুনতেছেন? আপনার জীবনে যদি নামাজ ঠিক থাকে, আপনার পুরো লাইফের সবকিছু অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। আর যদি নামাজ না থাকে, আপনার কোনোটা ঠিক নেই। বাংলাদেশ জামাতে ইসলামী যারা করে, ইসলামী ছাত্র শিবির যারা করে, আপনারা দেখবেন তাদের প্রত্যেকের হাতে হাতে একটা করে রিপোর্ট বই আছে। এই রিপোর্ট বইটাতে 1 তারিখ থেকে 30 তারিখ, 31 তারিখ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের গড় হিসাব করে লিখতে হয়। ফজর থেকে এশার পর্যন্ত আপনি কয় ওয়াক্ত নামাজ জামাতে পড়লেন এটা লিখতে হয়, এবং মাস শেষে এটার একটা গড় হিসাব হয়। কথা কি আপনি শুনতেছেন? যদিও এই বাংলাদেশে জামাতি ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে অনেকেই অনেক কথা বলে, হ্যাঁ আপনি বলতে পারেন, কিন্তু জামাতে ইসলামী এবং শিবিরের মতো হওয়া এত সহজ না। আপনি এই লোকগুলির সাথে মিশেন, তাদের কর্মকাণ্ড অবলোকন করেন, দেখেন আপনি যে স্বর্গে বসবাস করছেন আর এই লোকগুলি যে অবস্থানে আছে, দুইটা আসমান জমিন ব্যবধান।
অন্যান্য দল করতে টাকা পয়সা হলেই না, 2 4 5 বস্তা যদি টাকা থাকে আপনি উপজেলা, জেলা, বিভাগীয় পর্যায় পর্যন্ত বড় দায়িত্বশীল হতে পারবেন। কিন্তু জামাতে ইসলামী এবং শিবির এ সংগঠন কিন্তু এরকম না। এখানে একটা ইউনিয়নের, একটা ওয়ার্ডের, একটা উপজেলার, একটা জেলার, একটা বিভাগের দায়িত্বশীল হতে গেলে তার যোগ্যতার বলে হতে হয়। বিশেষ করে জামাতে ইসলামীতে যারা শপথের কর্মী, এই শপথের কর্মী কিন্তু এমনি হওয়া যায় না, 72টা বই পড়ে হতে হয়। কতটা একটু বলেন না কেন? 72টা বই পড়তে হয়। এই 72টা বই যেন তেন করে পড়ে আপনি যেতে পারবেন না। সেখানে গিয়ে আবার ভাইবা হয়, প্রশ্নের উপরে প্রশ্ন করা হয়। আপনি সেখানে যদি সঠিকভাবে উত্তর দিতে পারেন, এরপরে আপনাকে সেখানে সফল হিসাবে গণ্য করা হয়। আমি যে কথায় ছিলাম, আগে নামাজ, নামাজ যদি জীবনে ঠিক না থাকে আপনার কোনোটা ঠিক নেই। এই জন্য জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরের ভেতরে আপনারা দেখবেন তাদের রিপোর্ট বইগুলিতে নামাজের ওই ঘরের একটা অপশন আছে। আমরা কি সেই নামাজকে গুরুত্ব দিতে চাই না ভাই? হ্যাঁ, নামাজগুলি আমরা ছেড়ে দেব না, বিশেষ করে ফরজ নামাজগুলি কোনোভাবে আমরা ছেড়ে দেব। এই মুহূর্তে যদি আমার মরণ হয়ে যায়, যেহেতু জুমার নামাজের রক্ত হয়ে গিয়েছে, এই মুহূর্তে যদি আমার মরণ হয়ে যায় তাহলে আল্লাহ আমার এই জুমার নামাজের হিসাব দেবে। কথা শুনতেছেন? ফজরের পরে যদি আমার মরণ হয়ে যায়, আমার হিসাব শুরু হবে ফজরের নামাজ দিয়ে। কি দিয়ে? এই জন্য প্র্যাকটিক্যালি কথাগুলি শিক্ষার জন্য বলছি। ফরজ নামাজগুলি এসে মসজিদে আদায় করবেন, বদবাকি নামাজগুলি বাড়িতে গিয়ে বাসায় গিয়ে পড়বেন। মনে থাকবে তো? আপনি যখন বাড়িতে গিয়ে বদবাকি নামাজগুলি আদায় করবেন, যে ঘরে নামাজ হবে ও ঘরে আল্লাহর রহমত বর্ষণ হবে। আমরা কি এই আমলটা বাড়ি পর্যন্ত নিয়ে যেতে চাই না? হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে তাহাজ্জুদের বেলায় আমরা আমাদের ঘরগুলিতে সেজদা দিয়ে আমরা বরকতে ভরাতে চাই।
তাহাজ্জুদ পড়ার অভ্যাস করবেন। যারা তাহাজ্জুদ পড়ে কন্টিনিউ, আল্লাহর সাথে তাদের সম্পর্ক খুব গাঢ় হয়ে যায়। ওরা হাত তুলে যা আল্লাহর কাছে চায় আল্লাহ তাই তাদেরকে দিয়ে ফেলে। তাহাজ্জুদ নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটা নামাজ। এই নামাজটা পড়বেন, ফজরের হয়তো আধা ঘন্টা আগে উঠলেন, 2 রাকাত পারেন, 4 রাকাত পারেন, পড়বেন। তাহাজ্জুদের নামাজ যদি জীবনে ধারণ করতে পারেন, আল্লাহর সাথে আপনার একটা সম্পর্ক, একটা কানেকশন তৈরি হবে। আল্লাহ যেন সবাইকে নামাজের প্রতি যত্নবান, যত্নশীল হওয়ার তৌফিক আল্লাহ দান করেন।